আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো হেয়ারপ্যাক। যাদের চুল একদমই ঝরে পড়ে আর নতুন চুল গজায় না আর মাথায় অনেক বেশি খুশকি রয়েছে, তাদের জন্য এই হেয়ারপ্যাক অনেক বেশি উপকারে আসবে। সামান্য একটা উপকরণ দিয়েই আজকের এই হেয়ারপ্যাক তৈরি করব। খুবই সহজভাবে তৈরি করা হবে, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এই হেয়ারপ্যাক যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের চুলের জন্য অনেক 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 বেশি ভালো হবে। অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করে খুশকি দূর হলেও বারবার সেই খুশকি ফিরে আসে। খুশকির সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে চাইলে প্রাকৃতিক উপাদানের কোনো বিকল্পই নেই। আর খুশকির সমস্যা দূর করার জন্য আজকের হেয়ারপ্যাক তৈরি করব কমলার খোসা দিয়ে। আপনাদের কাছে যদি কমলার খোসা না থাকে আপনারা মালটার খোসা দিয়ে এই হেয়ারপ্যাক ব্যবহার করতে পারেন। শীতের সময় চুল ঠিকমতো যত্ন না নেওয়ার কারণে মাথায় অনেক বেশি খুশকি হয়, এমনকি চুল ঝরার সমস্যা অনেকটাই বেড়ে যায়। যখন অল্প করে চুল ঝরে যেতে থাকে তখন থেকে যদি চুলের যত্ন না করা হয় তাহলে কিন্তু মাথা একদমই খালি হয়ে যাবে। কমলার খোসা চুল ঝরার পাশাপাশি মাথার খুশকিও দূর করতে পারে। যাদের চুল একদমই রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে তাদের রুক্ষ শুষ্ক চুলকে অনেক বেশি সিল্কি করে তুলতে পারে। এমনকি যাদের চুল একদমই লম্বা হতে চায় না, নতুন চুলও গজায় না, তাদের নতুন চুলও গজাবে, এমনকি চুলও দ্রুত লম্বা করতে সাহায্য করবে। কমলার খোসাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, ভিটামিন ই, ভিটামিন বি। এই উপাদানগুলো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী হয়। যাদের খুশকি সমস্যা রয়েছে তারা নিয়মিত কমলার খোসা ব্যবহার করবেন। কমলার খোসা আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর সাথে আমি কিচ্ছু মেশাবো না। আপনারা যদি চান আপনারা অল্প একটু নারিকেল তেল কিংবা সরিষার তেল ব্যবহার করেও চুলে দিতে পারেন। এই কমলার খোসা আপনারা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সমস্ত চুলেই দিয়ে দিবেন। এমনকি চুলে দেওয়ার পরে আপনারা 3-4 মিনিট ম্যাসাজ করবেন। ম্যাসাজ করলে এই নির্যাস চুলের গোড়ায় পৌঁছাতে সাহায্য করবে। চুলে দিয়ে রাখতে হবে 30 মিনিট বা 1 ঘন্টা। তারপরে আপনারা শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। আর যেদিন হেয়ারপ্যাক বা হেয়ার টোনার দিবেন সেদিনই কিন্তু শ্যাম্পু করতে হবে। আর শ্যাম্পু করার পরে আপনারা বুঝতে পারবেন আপনাদের কতটা খুশকি দূর হয়েছে আর নিয়মিত ব্যবহারের ফলে আপনাদের চুল ঝরার সমস্যা সমাধান হবে। এটা আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন করে ব্যবহার করতে পারেন। আর এখন যেহেতু শীতের সময় আপনারা সপ্তাহে একবার করে ব্যবহার করবেন।